Compensation. Compensation.
ক্ষতিপূরণ, খেসারত।
Burst with. Burst with.
উপচে পড়া।
Cudgels. Cudgels.
গদা, মুদগর, ডান্ডা, নাদন, বাড়ি। গদা দ্বারা প্রহার করা।
Auctioning. Auctioning.
নিলাম করা, নিলামে বিক্রয় করা।
Contentiously. Contentiously.
বিতর্কমূলকভাবে।
Coexistent. Coexistent.
একই সঙ্গে বর্তমান। সহাবস্থা।
Classroom. Classroom.
শ্রেণীকক্ষ।
Blots. Blots.
কলঙ্ক, দাগ, মুছিয়া ফেলা, ত্রুটি, ফোঁটা, দোষ, মুছিয়া ফেলা, শুকাইয়া ফেলা, শুষিয়া লথোয়া, মসিলিপ্ত করা, ত্রুটিযুক্ত করা, কলঙ্কিত করা, কলুষিত করা।
Dictated. Dictated.
হুকুম করা।
Do a good turn. Do a good turn.
কাহাকে উপকার করা। চলুন অনুশীলন করা যাক।
Compensation. Compensation.
ক্ষতিপূরণ, খেসারত।
Burst with. Burst with.
উপচে পড়া।
Cudgels. Cudgels.
গদা, মুদগর, ডান্ডা, নাদন, বাড়ি। গদা দ্বারা প্রহার করা।
Auctioning. Auctioning.
নিলাম করা, নিলামে বিক্রয় করা।
Contentiously. Contentiously.
বিতর্কমূলকভাবে।
Coexistent. Coexistent.
একই সঙ্গে বর্তমান। সহাবস্থা।
Classroom. Classroom.
শ্রেণীকক্ষ।
Blots.
Blots.
কলঙ্ক, দাগ, মুছিয়া ফেলা, ত্রুটি, ফোঁটা, দোষ, মুছিয়া ফেলা, শুকাইয়া ফেলা, শুষিয়া লথোয়া, মসিলিপ্ত করা, ত্রুটিযুক্ত করা, কলঙ্কিত করা, কলুষিত করা।
Dictated. Dictated.
হুকুম করা।
Do a good turn. Do a good turn.
কাহাকে উপকার করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।